আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সবাই কেমন আছেন? তো আজকে একটি গ্রামে আসলাম, সৌদি আরবের গ্রাম। দেখেন এই গ্রামে প্রাকৃতিক সবকিছু দেখা যাইতেছে আমাদের দেশের মতো। এই যে দেখেন বাবুই পাখির বাসা, হ্যাঁ, এটা হইলো নাড়া গাছ, ঠিক আছে। এই যে দেখেন বাবুই পাখির বাসা, এই যে এই যে প্রিয় বন্ধুরা, সৌদি আরবের গ্রাম দেখেন একেবারে বাংলাদেশের মতো। এটা বাবু পাখির বাসা দেখা যাইতেছে, এই যে। আর এগুলো হচ্ছে একেবারে কাটা গাছ, এই যে কাটা, ঠিক আছে। এটা অবশ্য নাটাই গাছ, তো যারা চিনেন তারা অবশ্যই বলবেন নাটাই গাছ চিনেন কিনা। এগুলো আমাদের দেশে অঞ্চলে প্রচুর থাকে, তবে সৌদি আরব এসে দেখলাম। আর এই যে একটা একটা পাখি বসে আছে, এই যে দেখেন, এগুলাকে আমরা ইয়া পাখি বলে কি কয়েল বলে, কয়াল, কোয়াল, কোয়াল পাখি আমাদের গ্রামে। এই যে এই যে দেখা যাইতেছে, এই যে দেখা যাইতেছে, ঠিক আছে। এখানে একটা কোয়ালার বাচ্চা দেখতে পেলাম। এগুলো হচ্ছে নাটাই গাছ, ঠিক আছে। এই যে তো এখনো সিজন আসে না, কিছুদিন পরে সিজন আসবে। এই নাটার সিজন কিছুদিন পরে আসবে। এই যে এই যে এগুলো আমরা গ্রামে খাইতাম ছোট থাকতে। আর এখানে বিশাল বড় একটি রাস্তার মতো, তবে এটা রাস্তা না, এটা গ্রামের একটি মানে গ্রামের পথ আর কি, ঠিক আছে, গ্রামের মাজরার পথ। এই যে দেখেন দোনো পাশে কি সুন্দর গাছ, আর গাছের বিচ কিনারে পথ। তো এদিক দিয়ে যদি একটু দেখাই গ্রামের পথ, এই যে দেখেন। আর দেখেন গ্রামের পথের পাশে দেখেন কি সুন্দর খেজুর, খেজুর হয়ে আছে। এই যে কি সুন্দর খেজুর, আমি একটা খাওয়া প্রয়োজন আমার। এই যে দর্শক, এই যে অনেক মিষ্টি, ঠিক আছে। গ্রামে খেজুর খেতে আমার আসলাম আজকে, আপনাদেরকে দেখাইলাম, অনেক মিষ্টি গ্রামের খেজুর। এই যে এটা কি গাছ প্রিয় দর্শক, এটা কি গাছ দেখেন। এই গাছটা মনে হয় আকাশি গাছ না কি গাছ বলে আমাদের দেশে, ঠিক আছে, নাকি অর্জুন গাছ? অর্জুন গাছ না, এটা আকাশি গাছ হবে। হ্যাঁ, এটা আকাশি গাছ। এই যে দেখেন আমাদের দেশেও কিন্তু এই গাছটা আছে, আর এই গ্রামেও কিন্তু এই গাছটি আছে। এই যে এই যে এখানে থোকা থোকা খেজুর ধরে আছে। এই যে প্রিয় বন্ধুরা, এ হলো গ্রামের দৃশ্য সৌদি আরবের। দেশের অনেক গাছগাছা দেখতে পেলাম, পশু পাখি ওগুলো দেশের মতোই, যদিও রাষ্ট্র ভিন্ন আর কি। ওটা হলো বাংলাদেশ আর এটা হলো সৌদি আরব। তো সবাই আমার পাশে থাকবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।